আসি, চলো। আজকে আমরা আবারও যেতে চলেছি তারাপীঠ, আমাদের প্রত্যেকের প্রিয় জায়গা। আমরা প্রত্যেক বছরেই একটা ট্যুর রাখি। এটা আমাদের মা রক্ষাকালী মায়ের বারোয়ারি। জয় মা মা গো। আমার মাকে স্মরণ করে এগিয়ে চললাম। আমরা আজকে যেতে চলেছি তারাপীঠ। আমরা যাব বর্ধমান ভায়া বোলপুর ভায়া তারাপীঠ। তো আমাদের রুটটা একই থাকে, এই রাস্তাটাই অ্যাকচুয়ালি তারাপীঠ যাওয়ার জন্য ভালো। আমাদের সমস্ত বন্ধুরা মিট স্পটে ওয়েট করছে আমাদের জন্য, আমাকে কল করছিল, তো আমি ফোনটা ধরতে পারিনি। তো চলুন গিয়ে দেখা হচ্ছে বন্ধুদের সঙ্গে। তো আমরা অবশেষে পৌঁছে গেছি, আমাদের বন্ধুরা সব ওয়েট করছেন। আমাদের আজকে নতুন অনেকগুলো সদস্য বেড়েছে। আমরা অবশেষে বেরিয়ে পড়লাম তারাপীঠের উদ্দেশ্যে। তো আজকে আমাদের টোটাল বাইক সংখ্যা হচ্ছে 9টা, আর সদস্য সংখ্যা হচ্ছে 17 জন। তো উঠে পড়বো ন্যাশনাল হাইওয়ে 2 দুর্গাপুর এক্সপ্রেসওয়ে। আমার ডান দিকে গেলে সোজা যাচ্ছেন আপনার কলকাতা ডানকুনি হয়ে, আর বাঁ দিকে আমরা বেঁকে পড়লাম বর্ধমানের উদ্দেশ্যে। এই ভোরের টাইমটা সব থেকে রোডেতে প্রচণ্ড চাপ থাকে। চাপটা কিছুরই না, জাস্ট এই লরিগুলোর। কারণ রাত্রিরে এই লরিগুলো যায় কলকাতার দিকে। অ্যাকচুয়ালি এদিক থেকে টোটাল বালিটা যায়, বালি পাথর বেশিরভাগটা বালির গাড়ি থাকে। তো এগুলো সোজা আপনার কলকাতার দিকে রওনা দেয়। তো রাত্রিরে নো এন্ট্রি খোলে রাত্রি 8টার পরে। তো তারপরে গাড়িগুলো কলকাতায় ঢুকে আবার নো এন্ট্রি হওয়ার আগে তারা রিটার্ন করে। সেই জন্যই ভোরের দিকটা থেকে সকাল 9টা পর্যন্ত এই বর্ধমানের রাস্তাটায় প্রচণ্ড চাপ থাকে লরির। তো আপনারা যদি এই রাস্তাটায় এই টাইমের মধ্যে আসেন তাহলে একটু মাথায় রাখবেন যেন সাবধানে গাড়ি চালাবেন, একটু দেখে গাড়ি চালাবেন, কারণ লরিগুলো প্রচণ্ড এদিক ওদিক কাটিয়ে চলে। আমাদের এই আজকের ট্যুরে টোটাল 3টে স্টপেজ দেওয়ার কথা হয়েছিল। তো আজকের ফার্স্ট স্টপেজ হবে শক্তিগড়, শক্তিগড়ে জাস্ট টি ব্রেক হবে। আর নেক্সট স্টপেজ হবে বোলপুর, সেখানে টিফিন করা হবে। আর 3 নম্বর স্টপেজটা অ্যাকচুয়ালি ফটোশ্যুটের জন্য বা দাঁড়িয়ে কোথাও একটু জাস্ট উপভোগ করার জন্য হবে। তো আমার তো সবথেকে, আমার পার্সোনালি সবথেকে ভালো লাগে ওই সাঁইথিয়া ওখানে যে রেলের গা দিয়ে রাস্তা আর পাশ দিয়ে ট্রেনের লাইন, দারুণ লাগে ওই জায়গাটা। আমার সত্যিই পার্সোনালি খুবই ভালো লাগে। জানি না কার কেমন লাগে, আপনাদের কেমন লাগে আপনারা জানাবেন অবশ্যই। আমরা এখন সিঙ্গুরের সেই ইতিহাস টাটার পাশ দিয়ে চলেছি। দেখতে পাচ্ছেন আপনারা আমার ডান দিকে হচ্ছে হিমাদ্রি কেমিক্যাল। তো আমাদের তেল ভরার জন্য দাঁড়ানো হয়েছিল, তো আমার গাড়িতেও আমি তেলটা একটু রিফিল করে নিই, আমি দেখিয়ে দিই। টোটাল আমাদের বন্ধুগণ, চলুন খাওয়া দাওয়া করতে হবে। তো অবশেষে আমরা আবার বেরিয়ে পড়লাম। আমাদের চায় পার্টি শেষ হয়ে গেছে, তো আমরা আবার রওনা দিলাম। এবার সোজা গিয়ে দাঁড়ানো হবে বোলপুর। তো ওখানেই সকালে ব্রেকফাস্টটা ওখানেই হবে। তো আমাদের সব চলে গেছে, আমি ক্যামেরাটা সেট করছিলাম বলে ওই জন্য একটু পিছিয়ে পড়েছি। এই রোডটাও জাম আছে দেখতে পাচ্ছি। ঠেকে যাবে, বাঁদিক কাটিয়ে চলো। আরে ঠেকে যাবে। তো ওপরে জাম বলে আমরা নিচের রাস্তাটাকে নিয়ে নিয়েছি। আমাদের বাকি বন্ধুরা ওপর দিয়েই যাচ্ছে বাঁদিক কাটিয়ে, তো আমরা নিচে দিয়ে আগে চলে যাব, আগে গিয়ে দাঁড়াবো। দেখো পাকা বোনা করতে গিয়েছিল, আটকে গেছে, আবার তুলে নিয়েছে। আমরা এই সামনে থেকে বাঁদিক নেবো আর সোজা চলে যাচ্ছে আপনার বর্ধমান স্টেশন। তো আমরা এখান থেকে বাঁদিক নিয়ে এবার সোজা চললাম।
এখানে গাড়িগুলো এই সিঙ্গেল ওয়েতে খুবই বাজেভাবে আসে, মানে একটা গাড়িকে আরেকটা গাড়ি ওভারটেক করছে কিভাবে একটুখানি দেখে নিন জাস্ট, কীভাবে গাড়িগুলো আসছে জাস্ট একবার দেখে নিন, জাস্ট একবার ভিউটা দেখো, অসাধারণ অসাধারণ। অবশেষে আমরা তারাপীঠের রাস্তায় ঢুকে পড়লাম। তো আমাদের আজকে অনেকটাই লেট হয়ে গেল কিছু কারণে, প্রবলেমে। আমরা তারাপীঠের রাস্তায় অবশেষে ঢুকে পড়লাম, অনেকটাই লেট হয়ে গেল। তো রাস্তায় প্রচণ্ড জাম, সাঁইথিয়াতেও জাম পেয়েছি, প্লাস এই তারাপীঠ ঢোকার মুখটাতেও জাম পেয়েছি, ওদিকে হাই রোডেও জাম ছিল। তো অনেক অপেক্ষার পর আপাতত রাস্তায় আছি, এখনও তারাপীঠ গেটে পৌঁছতে পারিনি। তো আশা করছি আর আধ ঘন্টার মধ্যেই পৌঁছে যাব। তো আমাদের বাকি বন্ধুরা আগে চলে গেছে, বাকি বন্ধুরা পেছনে পড়ে আছে, তো আমরা মাঝখানে আছি। তারাপীঠ এখান থেকে দেখাচ্ছে 3.5 কিলোমিটার, তো আমরা অনেক কাছেই আছি, মাত্র 3.5 কিলোমিটারের পথ। আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে যাব। এই রাস্তাটা তারাপীঠের, বিশেষ করে এই রাস্তাটা মানে জাস্ট দেখুন দৃশ্যটা, দুপাশেরই গাছ সুন্দর করে সাজানো, মাঝে দিয়ে রাস্তা। এই রাস্তাটা মোটামুটি খুব একটা জাম থাকে না, ফাঁকাই থাকে। তো এটা অ্যাকচুয়ালি তারাপীঠের, আমরা যেখান দিয়ে ঢুকছি তারাপীঠের গেট দিয়ে আমরা ঢুকতে পারবো না হয়তো, এটা তারাপীঠের গেট যাচ্ছে না, আগের বারেও এই রাস্তা দিয়েই ঢোকা হয়েছিল, তো তার কারণে তারাপীঠের গেটটা হয়তো দেখাতে পারবো না।
তো আমরা তো তারাপীঠে এন্টার করে গেলাম অবশেষে। আমরা গেট দিয়ে ঢুকতে পারলাম না, আমরা পেছন দিয়ে ঢুকলাম। তো আমরা আগের বারে যখন এসেছিলাম এই সামনের হোটেলটাই আমরা নিয়েছিলাম। আগে সামনে বাঁদিকে, এটা সরি ডান দিকে আমাদের হোটেল ছিল, আগে সামনে ডান দিকে আমাদের হোটেল ছিল। তো ওই হোটেলটা তো এবারে পাওয়া যাবে না বলেছে, তো দেখা যাক কি হয়। তো আমাদের বাকি ছেলেরা হয়তো আগে দাঁড়িয়ে আছে। তো চলুন রুম নেওয়ার পরে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আবার।